আসসালামু আলাইকুম। আমার আজকে ছোট ভাতিজাকে কিরগিজস্তান প্রবাসে পাঠাবো, তার জন্য সবাই দোয়া এই জন্য আমরা একটি প্রাইভেট কার ভাড়া নিয়ে এসেছি।
কখনো ফুলের টোকাও দেই।
আমরা আসতে আশুলিয়ার এদিকে রাস্তাঘাট অনেক বড় বড় হয়ে গেছে চতুর সাইডে, কিন্তু রাস্তা এখনো খুলে দেওয়া হয় না, এই কাজ চলতেছে। তো বাংলাদেশের উন্নত কতটুকু হয়েছে, ঢাকার আশেপাশে আশুলিয়ার এয়ারপোর্টের আশপাশ দেখলে মনে হয় যে বাংলাদেশ আগের মতো আর নেই, এখন সোনার বাংলাদেশ হয়ে গেছে, আমরা এটাই মনে করি। কিন্তু এই রাস্তাতে কোনো জাম ছিল না অতটা, অনেকটাই জাম কমে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে আবদুল্লাপুর দিয়ে যেতে পারি নাই, আমরা গিয়েছিলাম হচ্ছে উত্তরা দিয়াবাড়ি দিয়ে। অবশেষে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাচ্ছি এই 1 নাম্বার গেট দিয়ে। তো দেখতে থাকুন এয়ারপোর্টের আশেপাশে নতুন এয়ারপোর্ট কবে চালু হবো সঠিক বলতে পারি না। আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকে যাচ্ছি, আমাদের খুব ভালো লাগতেছে। তারপরেও বুক ভরা কষ্ট, আমার ছোট একটা ভাইস্তে, সে বংশের বড়, তাকে দিতে হচ্ছে সেই দূর প্রবাসে। তো তার জন্য সবাই দোয়া করবেন, তার যাতে লক্ষ্য সে যাতে পৌঁছতে পারে। এই দেখুন আমাদের বাংলাদেশের পতাকা কত সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছে আমাদের এয়ারপোর্টে। দেখুন কত সুন্দর একটি এয়ারপোর্ট। যারা এখনো এয়ারপোর্টে কখনো ঘুরতে যান নাই, তারা অবশ্যই একবার এয়ারপোর্টে ঘুরে আসবেন, দেখবেন যে সেখানে মানুষের কান্না, হাহাকার, কেমন মানুষ সেখানে কি অবস্থায় থাকে, কথা বলার ভাষা হারিয়ে ফেলে। যত বড়ই সেই শত্রু হোক আর যেই হোক, যখন তাকে বাহিরে পাঠাতে যায়, তার মনে হয় কলিজা ছিঁড়ে যায়। এখানে হাজারো মানুষ কান্নার ঢল বয়ে যায় প্রতি মুহূর্তেই আমরা দেখে থাকি এবং অন্যের কান্না দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারি না।
সবকিছু পাওয়া গেছে, আর তাকে বিদায় দিচ্ছি বুক ভরা কষ্ট নিয়ে এবং আনন্দ নিয়ে তাকে বিদায় দেওয়ার চেষ্টা করতেছি। আর এটা হৃদয় ভাঙা কান্নারই জায়গা, কেউ সুখের কান্না কাঁদে, কেউ দুঃখের কান্না কাঁদে। আমার এই ভাইস্তার জন্য সবাই দোয়া করবেন।
আমার ভাইস্তার আম্মু অনেক কান্না করতেছিল, আমি তার কাগজপাতি গুছিয়ে দিচ্ছিলাম যে বাবা, কোনো কাগজ যাতে ফেলে রেখে যেও না, সবগুলা গুরুত্বপূর্ণ কাগজ সাবধানে নিয়ে যাবে, প্রস্তুত করে দিচ্ছিলাম।